Radhe Radhe বন্ধুরা, আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি বৃন্দাবনের নিধিবন। এই সেই নিধিবন যেখানে প্রত্যেক রাত্রে গোবিন্দ এসে নিত্য লীলা করে। এই যে নিধিবনের এটা মেন গেট, আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরে দর্শন করাবো আজকে। আজকে আপনাদের বৃন্দাবন দর্শনে আজকে দর্শন করাবো নিধিবন। এখান থেকে যদি আপনারা চান গাইড নিতে পারেন, একশো টাকা গাইড পাওয়া যায়। আর জুতো চপ্পল এইখানে না রেখে, এখানে অনেকে রেখেছে দেখলাম, বাট ভিতরে জুতো চপ্পল রাখার খুব সুন্দর ব্যবস্থা আছে। আজকে গোপাষ্টমী, এই জন্য ভিড়টা খুব বেশি। দেখুন এখানে জুতো চপ্পল রাখার স্ট্যান্ড আছে। এখানে দু টাকা প্রতি জোড়ির হিসেবে জুতো রাখে। আপনারা এখান থেকে রাধারানীকে চড়াবার জন্য যদি প্রসাদ নিতে চান, এখানে প্রসাদও পেয়ে যাবেন, ভোগ পেয়ে যাবেন। এই হচ্ছে এন্ট্রি গেট নিধিবনের ভিতরে যাওয়ার। দর্শন করুন। এই এখানকার গাছ মানে একটাও গাছ না, সব সখী স্বরূপেই রয়েছে এরা। এরা বৃক্ষরূপে রয়েছে, কিন্তু এরা নিজের এক একটা সখী। দর্শন করুন নিধিবনের। আজকে গোপাষ্টমীর দিন আপনাদেরকে দর্শন করাচ্ছি নিধিবন। দেখুন কত ভক্তগণ এসছেন কত দূর দূর থেকে। এইটা আগে যেটা দেখছেন টিনের শেড করা রয়েছে, এটা আগে টিনের শেড ছিল না, এটা আগে বাঁশের ঘেরার মতো ছিল। আর তখন দর্শনটা আরো বেশি ভালো হতো, কিন্তু এখন এর ফাঁক দিয়ে ফাঁক দিয়ে দর্শন করা যায়, কারণ বাঁদরের খুব উপদ্রব। বাঁদরের উপদ্রবের জন্যই এইটা করা, যাতে বাঁদরে কোনো ক্ষতি না করতে পারে কাউকে। এই দেখুন একটা বৃক্ষ এইদিকে রয়েছে। সবার যার যা মানসিক, এখানে এরকম মানসিকের এরকম ইয়ে পাট্টা বেঁধে যায়, মানসিক পুরো হয়ে গেলে সেগুলোকে আবার খুলে দিই। দেখুন এই একটা বৃক্ষ, সব এক একটা সখী স্বরূপে রয়েছে এরা।
এখানে আপনারা এছাড়া আরও দর্শন করবেন বাঁকে বিহারীর প্রকটস্থল আর স্বামী হরিদাসজির ভজন স্থলী আর ওনার সমাধি।
चले गया आप बोलो चले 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 चल आ जाएगी वो तो आजा ले आ गई आ गई आ गई तू जाएगी आजा आजा जा फिर जा तैयार हुआ जा जा जा
हम्म ये एक प्राचीन कुआं है, पर मोबाइल में आएगा नहीं।
এর ভিতরে এই মন্দিরটা আছে যেখানে আরতি হচ্ছে, কিন্তু ওইখানে ডাইরেক্ট আপনার ক্যামেরা অ্যালাউ করবে না। এর জন্য আপনাদেরকে এখানে স্ক্রিনের মাধ্যমে যেটা আপনাদের ডিসপ্লে হচ্ছে ওখান থেকে আপনাদেরকে দর্শন করে দিচ্ছি, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ করে না। এইখান পর্যন্ত ক্যামেরা অ্যালাউ আছে। এর আগে শৃঙ্গার ঘর, যেটা শৃঙ্গার ঘর, শৃঙ্গার মহল, এইখানে ক্যামেরা এইখান থেকে অ্যালাউ করে না, তাই এইখান থেকে আপনারা দর্শন করে নিন।
मोबाइल।
ইধর সে বহুত আচ্ছা দর্শন হোগা। এদিক থেকে খুব ভালো দর্শন হয়ে যাবে। সব দিকে যেহেতু জালি লাগিয়ে দিয়েছে না, পুরো ভালোভাবে দর্শন হচ্ছে না, কিন্তু সেফটিটাও, কারণ বান্দরে প্রচুর জিনিসপত্র নিয়ে চলে যেত এখান থেকে, লোকের চশমা মোবাইল সব নিয়ে চলে যায় বান্দরে। এখানে দিনের বেলা এত যে বাঁদর এত কিছু দেখছেন, রাত্রিবেলা এখানে একটা জানোয়ার থাকবে না, একটা মানুষ তো থাকুন ভুলেই যান, কিন্তু জন্তু জানোয়াররাও এখানে কেউ থাকবে না। ভিডিওটা লং হতে পারে, তো প্লিজ সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এইরকমই দর্শন আপনাদেরকে করাতে থাকবো।
হুম,
বংশী চোরি রাধা রানী, বংশী চোরি রাধা রানী।
এইখানে রাধারানী কৃষ্ণের বংশী বাঁশি চুরি করে নিয়েছিল। এই সামনে থেকে ভিডিও বানিয়ে, ফ্রন্টের থেকে এইখান থেকে ভিডিও।
একা মুখের মধ্যে অল্প একটু দেখা গেছে, তাদের সব জায়গায় বারো,
সোজা করে করো।
সব জায়গায় বারো।